আজ শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরের নতুন গড়ে ওঠা ভাঙা কলোনির ঘরে তোর স্কুল মাস্টার সেই বাবা হ্যারিকেনের আলো জলা ঘরে আনন্দে খুশিতে ঝলমলে হয়ে উঠেছিল তুই আসার পর তোর নাম লিখেছিল শুকনাল মানুষটার মনটা ছিল একেবারে শিশুর মতো অনটনে বেঁচে থাকা নানা ভেঙে পাখিও পড়তেন না কখনো বলতেন দেখুন এদেশের মানুষের ঠিক মুক্তি হবে একদিন অশিক্ষা থেকে দারিদ্র থেকে শ্বশুর থেকে মুক্তি আজ পয়লা কখন আজ তোর জন্মদিন তোর মনে আছে আমাদের ভাঙা ঘরের মেঝেতে বাক্স থেকে বের করা মেজ মাসির হাতে তৈরি আসনটা তাকে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা তুই চুপটি হয়ে বুঝতিস বাবু হয়ে আমরা একে একে ধান টুকরো দিয়ে আশীর্বাদ করতাম তোর বাবা বলতেন বড় হও মানুষ হও

কষ্টের সংসারে ওই একটা দিন বাড়তি বর্ষায় একটু দুধ নিতাম পায়ে করে দিতাম তোকে পায়ে বড্ড ভালোবাসত্যান্ড থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা তোর মনে আছে মাঝে মাঝে বলতাম তোর বাবার জামা সেলাই করতাম আর বলতাম সামনের মাসে দুটো জামা বানিয়ে নিও উনি বলতেন সামনের মাসে খোকনের উঁচু ক্লাস খোকন বড় হচ্ছে ভাবছি সামনের মাস থেকে আরো বাড়তি বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি না হলে তোমার খোকন মস্ত বড় মানুষ হবে কি করে ভাবছি সামনের মাছ থেকে আরো বাড়তি দুটো টিউশন নেব সারাদিন টিউশন পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে একেবারে ক্লান্ত হয়ে অন্ধকারে জলাকিরা উঠনের বস্তু ঘরে তুই পড়া মুখস্ত করতিস আবহাওয়া সঙ্গীতের মতো তুই পড়া মুখস্ত করতিস ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর আমাদের নিরাশ করেননি সত্যি কত বড় হলি তুই সব পরীক্ষায় কত ভালো ফল হলো তোর তোর বাবা বললেন আরো বড় উচ্চ শিক্ষায় জ্ঞান অর্জনের একমাত্র পথ তুই আরো বললি কত বড় চাকরি হলো তোর তোর মনে আছে কখন প্রথম মাসের চাকরির মাইনে পেয়ে তুই আমাদের জন্য কত কিছু এনেছি হ্যাঁ আমরা তখন চলে এসেছিলাম শ্যাম

বিহারা মুখের দিকে দেখে ভেঙে পড়েছিলাম তোকে বুকে টেনে নিয়ে বলেছিলাম কাঁদিস না খোকন আমি তো আছি কলকাতা থেকে অনেক দূরে এক বৃদ্ধাশ্রমে আমি একলা বড় একলা খোকন তোকে বড় তো দেখতে ইচ্ছে করছে

तू एक बार लाजमी खोकोन, एक बार, शुद्धू, एक बार मुस्कर